আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আমার নিজস্ব রেসিপিতে একটা ভর্তা বানাবো, সেটা হলো সজনে পাতার ভর্তা। এই ভর্তা বানাতে প্রয়োজন হবে বড় দুটো পেঁয়াজ কুচি, রসুন, দেশি রসুন নিয়েছি আমি, 4টা শুকনো মরিচ, দুটো কাঁচা মরিচ। আর আমি যে কোনো পাতায় কালিজিরা ভর্তা, কালিজিরা দিই, যে কোনো পাতা ভর্তা কালিজিরাটা আমার ভালো লাগে। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অল্প একটু তেল দিয়ে নিব, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন এগুলো ভাজার জন্য, মরিচগুলো আর পেঁয়াজ রসুনগুলো ভাজার জন্য সামান্য অল্প তেল দিয়ে নিছি। এটাতে আমরা প্রথমেই মরিচ দিয়ে 20 থেকে 30 সেকেন্ড ভেজে তারপরে বাকিগুলো দিয়ে ভাজবো। এই সজনে পাতা সম্পর্কে আমরা সবাই জানি সজনে পাতা কতটা উপকারী। এখন তো এটার অনেক চাহিদা সজনে পাতার। সজনে পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এই পাতাকে সুপারফুডও বলা হয়ে থাকে। সজনে পাতায় রয়েছে বিভিন্ন রকমের vitamins, magnesium, calcium, potassium, zinc সহ অনেক উপাদান। তাই সজনে পাতা বিভিন্ন রকমের খাওয়া যায়, গুঁড়ো করে পাউডার পানিতে গুলিয়ে বা এটা রস করে খেতে পারেন। তো আমাদের কথা বলতে বলতে পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এতে আমি আবার কালিজিরাটা দিয়ে দিলাম। কালিজিরা দিয়ে কখনোই বেশিক্ষণ ভাজবেন না, 30 সেকেন্ডের বেশি না, তাহলে তিতা হয়ে যায়। এখন সবগুলো তুলে নিচ্ছি। তুলে যেটা করব, খালি সেই কড়াইতেই কোনো তেল দিব না, পানি দিব না, কিচ্ছু দিব না, শুধু পাতাগুলো দিয়ে ঢেকে অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ করব। যদি আপনি কচি পাতা নিয়ে থাকেন তাড়াতাড়ি হয়ে যাবে। আমি সব ধরনের পাতা মিলিয়ে নিয়েছিলাম, তো আমার একটু সময় লেগেছে। এই তো, আর এইটাতে আর কিচ্ছু দিতে হবে না, চাইলে একটু সামান্য একটু লবণ দিয়ে নিতে পারেন, তো আমি দেইনি। ঢেকে বারবার খুলে একটু নেড়ে নেবেন, দিবেন, এই সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই ভাপে ভাপে সিদ্ধ হয়ে যাবে। এই সজনে পাতার বিভিন্ন রকমের রেসিপি আছে। এটা ভর্তা করে খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। আমাদের একটু পানি বেরিয়েছিল পাতা থেকে, সে পানিটা শুকিয়ে নিব। এইভাবে একটু নাড়তে নাড়তে পানিটা দেখবেন শুকিয়ে গেছে। পুরোপুরি শুকিয়ে গেলে তারপরে যেহেতু আমরা ভর্তা খাবো তো পানিটা শুকিয়ে নিলেই ভালো। পানি থাকলে এটা বাটলে ভর্তাটা একটু বেশি ভেজা ভেজা হবে। ভর্তা আমরা সবসময় একটু আঠালো টাইপেরটাই পছন্দ করি। আর ভর্তা প্রেমী তো আমরা সবাই, বাঙালি মানে ভর্তা, ভর্তা খেতে কে না পছন্দ করে। তো আমার পাতাটাও হয়ে গেল সেদ্ধ করা, তো এটাও তুলে নিচ্ছি। এখন এটাকে আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সারে করে নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি বলবো পাটায় বেটেই ভর্তার বেশি মজা। ওই পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু পুরোপুরি মিহি করি নাই, আধ ভাঙা আধ ভাঙা, ভর্তার সৌন্দর্য এটাই।
সাথে একটু খাঁটি সরিষার তেল দিয়ে মেখে নিলাম। এই পর্যায়ে আপনি লবণ দিয়ে লবণটা অ্যাডজাস্ট করে নিতে পারেন বাটার সময় বা এই মাখার সময়। আমি এই জন্য সেদ্ধ করার সময় আর লবণ দিইনি। আমার মনে হলো আরেকটু সরিষার তেল প্রয়োজন, তো আরেকটু দিয়ে নিলাম। এই তো আমাদের ভর্তা হয়ে গেল। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করে নেবেন, পেজটা লাইক দেননি দিয়ে নেবেন, আর মন্তব্য অবশ্যই করবেন, কমেন্টস করবেন, জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।